বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আশা করি আপনারা ভালো আছেন। শুধুমাত্র একটি কাজ করুন, বায়ার নিজেরাই আপনার কাছে আসবে। কথাটি অবাস্তব মনে হলেও ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। আমি আপনাকে লাইক দিতেও বলবো না, কমেন্ট করতেও বলবো না, ভিডিও শুধু আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। বায়ার কিভাবে আপনার দিকে আসে সেই বুদ্ধিটা শিখেন, সেই টেকনিকটা শিখেন এবং আপনি ঘরে বসে বসে ফ্রিল্যান্সিং করেন। বায়ার নিজেরাই আপনার দিকে আসবে কিভাবে সেটা আমি আপনাকে আজকে এই ভিডিওতে শিখিয়ে দেব। আমার এই চ্যানেলে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনি এগুলো ভিডিও দেখলে আপনি সফল হবেন। আপনি যে কোনো একটা ভিডিও যদি ক্লিক করেন আপনি সফল হবেন। আমার চ্যানেলের নাম কিং অফ the waves. আপনারা কিং অফ the ওয়েবসের যদি পাশে থাকেন, আপনারা ভবিষ্যতে ক্লায়েন্ট হ্যান্টিং শিখতে পারবেন এবং আমার মতো বায়ার হ্যান্টিং করে জীবন নির্ধারণ করতে পারেন, জীবন নির্বাহ করতে পারেন। ফ্রিল্যান্সিং এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি ধৈর্য সহকারে 5টা মিনিট না দিতে পারেন তাহলে আপনি সফলতা পাবেন না। আমি লিখে দেব, আপনার জন্য ফ্রিল্যান্সিং না। আপনি যদি হাজারটাও কাজ শিখেন আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারবেন না। আর যদি একটা কাজ শিখে একটা কাজের পিছনে সারাদিন দেন এবং আপনার পরিশ্রম কখনো তাহলে বিসর্জন দেবে না, বিসর্জন যাবে না, মিশছে। আপনি এই মিশে দুনিয়াতে কোনো ইউটিউবারকে আপনি আমার মতো বক বক করা কাউকে পাবেন না। তার কারণ আমি একজন অনেক বিতাড়িত হয়েছি, অনেকজনের কাছে প্রতারিত হয়েছি আপনাদের মতো, অনেক ফ্রিল্যান্সারের মতো, যে কাজ শিখেতে কেমন শেখায় না কিছু না, এগুলো ইউটিউব দেখেই শেখা যায়। এমন শিখিয়ে তারা কি করছে, টাকা নিয়ে চলে গেছে, অনলাইনে বিজনেস করেছে, আপনার ধরা দিয়ে চলে গেছে। অনেকেই আছে, তারা অবশ্যই কমেন্ট করবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি কিভাবে একটি কাজ করলে বায়ার নিজেরাই আসবে। দেখুন, ফাইবার, আপওয়ার্ক সব প্ল্যাটফর্মেই বায়ার থাকে, সকল ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মেই বায়ার থাকে। এখন আমি আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট দিয়েই দেখাচ্ছি। এখন সেই প্ল্যাটফর্মে আপনাকে বুঝতে হবে কিওয়ার্ড কি, কিওয়ার্ড সম্বন্ধে আপনাকে বুঝতে হবে। আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা বায়ার কিভাবেই আসবে, সেটা হলো ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে আপনাকে। ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজ যখন আপনি শেয়ার করবেন এই ল্যান্ডিং পেজ যখন আপনি অনলাইনে কি প্রোভাইড করবেন, তখন অটোমেটিক আপনার জিমেইলে কাজ আসা শুরু করবে। এটা কিভাবে? আমি যদি অনলাইনে সার্চ করি, ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমি যদি ল্যান্ডিং পেজ লিখে সার্চ করি, free landing page, free landing page template, আমি যখন এটা লিখে সার্চ করব, দেখি কি আসে আমার সামনে। Free website template for sign page affiliate. এখন আমি ফ্রি ল্যান্ডিং পেজ টেমপ্লেট চাচ্ছি। ডাউনলোড প্রিমিয়ার কোয়ালিটি আমি দরকার নেই, আমাকে দরকার হলো ফ্রি ল্যান্ডিং পেজ টেমপ্লেট আমি ক্যানভা থেকে তৈরি করব। আমি জাস্ট ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে এসে আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করব। সেটা কিভাবে? দেখুন, আমি যদি এখানে থিমে ক্লিক করি, ল্যান্ডিং পেজ কতটি, আমি শুধু ল্যান্ডিং পেজ নিয়ে আসব। ল্যান্ডিং পেজটা কি আপনি তখনই বুঝতে পারবেন যখন এই ভিডিওটা শেষ করবেন। দেখুন, আমি এই ল্যান্ডিং পেজ তৈরি করব এমনভাবে যাতে আমি ইউটিউব মার্কেটিং করতেছি এমন। দেখুন, আমি ইউটিউবের অ্যাড দেব, আমি ইউটিউবে যে বিজনেস করি আমি সেই বিজনেসের কি দেব, অ্যাড দেব। দেখুন কিভাবে আমি এই পেজটা তৈরি করি, আমি শর্টকাটে একটু দেখাচ্ছি। ধরুন আমি এখানেই টাচ করছি, একটা কাস্টমাইজ করব। আমি আবারও বলছি, ক্যানভা প্রো কিনে নেবেন আপনারা, 50-60 টাকা হলেই ভালো ক্যানভা প্রো পাওয়া যায়, ফেসবুকে থেকেই পেয়ে যাবেন। আপনি এরকম একটা ল্যান্ডিং পেজ আপনি নিজেরাই তৈরি করতে পারবেন। দেখুন খুব সহজ, এখানে আমি বোঝাচ্ছি। ওকে, এখানে আপনি কি বুঝবেন, আপনি কিভাবে সাজাবেন। আপনি এখানে লেখেন আপনার নামটা, এমডি রাজু আহমেদ বা কিং অফ the ওয়েবসি নাকি আমার কিং অফ the ওয়েবস। দেখুন বায়ার কিভাবে নিজেরাই আসে, ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন আপনারা।
কিং অফ the ওয়েবসে লিখলাম আমি। লেখার পর আমি এখানে let's make learning fun, এটা থাক, এখানে আপনার ছবি দিলে ভালো হয় আর কি। আপনার একটা ছবি দিয়ে দেন, এখানে আপনার একটা ফটো দিয়ে দেন, একে প্রফেশনাল লেভেলের আপনাকে তৈরি করতে হবে। যখন তৈরি করবেন দেখবেন অটোমেটিক আপনাকে অর্ডার করতেছে। দেখুন আমি একটা ফটো বসিয়ে দিচ্ছি, ওকে বসালাম। এখানে একটা ইউটিউব এসইও এক্সপার্ট, এই ফটোটা ডাইরেক্টলি এখানে বসিয়ে দিই, তাহলে ভালো হয় আর কি। যেহেতু আমি ইউটিউব মার্কেটিং করব, সেহেতু আমি ইউটিউবের জন্য বায়ার খুঁজতেছি, সেহেতু আমাকে ইউটিউব খুঁজতে হবে, ইউটিউবই তৈরি করি। অ্যাবাউট, এখানে let's make learning fun, এখানে কি বলতেছে আমি একটু দেখাই। এখানে আপনি লেখেন, কি লিখবেন, about your YouTube, about your YouTube, your channel. Okay, লিখলাম চ্যানেল। লেখার পর এখন আমাকে এখানে লিঙ্ক আপ করতে হবে। লিঙ্ক আপ আমি একটা দিয়েই দেখাচ্ছি, আপনারা এগুলো কাস্টমাইজ করে নেবেন। এই যে কন্ট্রাক্ট ডিটেলস, এখানে আপনার কি হবে আমি দেখাচ্ছি। এখানে আপনি লেখার উপর টাচ করুন, 3 ডটে টাচ করুন। টাচ করার পর আপনি এখানে একটা জিনিস দেখতে পাবেন, লিঙ্ক দেখতে পাবেন এখানে। এখানে আপনি আপনার ফাইবারের গিগের লিঙ্ক অথবা আপনার জিমেইলের একটা লিঙ্ক থাকে, সেটা কোনটা সেটা আমি দেখাচ্ছি। সেটা আপনাকে একটা জিমেইল বা ফাইবারের, আপনি ফাইবারে যদি অর্ডার আনতে চান, আপনি ফাইবার গিগের লিঙ্ক দিবেন। দেখুন শেয়ার মাই গিগ, বা আমি এই গিগটাই নেব, share copy. Okay, copy link করে আমি এখানে লিঙ্কটা কপি করে দেব, দিলাম ডান। এখানে লিখুন অ্যাবাউট your channel. ওকে, আমি কিন্তু এখানে লিঙ্ক আপ করে দিয়েছি। এখন এই যে ডিটেলস, অ্যাবাউট ডিটেলস, এখানেও আমি লিঙ্ক আপ করব কি, আপনার প্রোফাইলটা লিঙ্ক আপ করুন, আপনার ফাইবার প্রোফাইল, যাতে সে বুঝতে পারে আপনি কি। হ্যাঁ, এই যে প্রোফাইলের লিঙ্ক এখানে কপি করুন। আপনি যেহেতু ফাইবারই অর্ডার আনবেন, সেহেতু আপনি ফাইবারই লিঙ্ক আপ করুন। ওকে ওকে, এটা হয়ে গেছে। এখন আপনি এটা শেয়ার করবেন না, এটা আপনাকে ক্যানভাতে পাবলিশ করতে হবে।
কোথায় পাবলিশ করতে হবে? এই যে পাবলিক ভিউ লিঙ্ক, আমি যখন এখানে ক্লিক করব, ক্রিয়েট পাবলিক ভিউ লিঙ্ক, এখানে টাচ করে দেব। টাচ করে এই যে আমাদের লিঙ্ক তৈরি হয়ে গেছে, লিঙ্ক কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা অন্য ব্রাউজারে, আমি একটু দেখাই, অন্য ব্রাউজারে যদি আমরা পেস্ট করে সার্চ করি, দেখুন আমার একটা ল্যান্ডিং পেজ ক্যানভাতে আমি একটা ফ্রি ল্যান্ডিং পেজ পেয়ে গেছি। আমরা ফেসবুক অ্যাড করতে পারি, ইউটিউব অ্যাড করতে পারি। দেখুন এটা এখানে কাস্টমাইজ করতে পারবেন আপনি, এখানে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এখানে লিঙ্ক আপ করুন, ইনস্টাগ্রাম লিঙ্ক আপ করুন, তাহলে আপনি এখানে ফেসবুক ইউটিউব লিঙ্ক আপ করুন। দেখুন আমার ইউটিউব চ্যানেল আমি লিঙ্ক আপ করে দিচ্ছি। এখানে এই ল্যান্ডিং পেজ যদি আপনি আমার মতো তৈরি করতে পারেন, তাহলে আপনি এখান থেকে নিশ্চিত অর্ডার পাবেন, অটোমেটিক আপনার কাছে অর্ডার আসবে। দেখুন আপনি এখানে কি দিবেন, ফেসবুক ইউটিউব লিঙ্ক, আপনি ইউটিউব লিঙ্ক দিয়ে দেন, আপনার ইউটিউব লিঙ্ক আপনি এখানে দিয়ে দেন, এটা আপনার YouTube channel link, king of the webs. আমি কপি করলাম। এখানে আপনি ভিডিওটা দেখুন, আপনার মাথা কাজ করবে আজকের ভিডিওটাতে। এভাবে করলে আপনি বায়ার অটোমেটিক বয়। খালি এই শুধু কি করতে হবে আমি এই ভিডিওটা দেখাবো, ভিডিওটা লং হচ্ছে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন এই একটা কাজ করলে আপনি অটোমেটিক বায়ার জেনারেট করতে পারবেন। দেখুন আপনি ইউটিউব লিঙ্ক অ্যাড করলেন, ফেসবুক লিঙ্ক অ্যাড করলেন, এভাবেই অ্যাড করবেন। আমি ইউটিউব দিয়ে এত সময় নেই, আপনারা এত লংলি দেখবেন না। দেখুন আমি এখন এটা কি করলাম, আবার আমি একটু লিঙ্ক কপি করব, লাইভ চলতেছে লিঙ্ক। ওকে, আমি এখন এই ব্রাউজারে যে সার্চ করেছি একটু রিফ্রেশ করে নেব। ওকে, রিফ্রেশ করেছি। এখন অ্যাবাউটে টাচ করুন, অ্যাবাউট your চ্যানেলে টাচ করুন, ডাইরেক্টলি আপনি ফাইবারে চলে যাবেন ডাইরেক্টলি। এটাকে বলে ল্যান্ডিং পেজ, আপনার এখানে এসে যাবে ডাইরেক্টলি। এখন আবার এখানে টাচ করুন, কন্ট্যাক্ট ডিটেলস, ফাইবার পেজ, চলে যাবেন ফাইবারে। আপনার ফাইবার অ্যাকাউন্ট থাকলে এখানে দেখতে পাবেন, ডাইরেক্টলি ফাইবারে চলে যাবেন। আমি আরও লিঙ্ক আপ সঠিকভাবে করে নেবেন আপনার অ্যাকাউন্টে। দেখবেন এই যে ভিউ প্রোফাইলে গিয়ে আপনার এটা লিঙ্ক আপ করে নেবেন। আবার দেখাচ্ছি আমি কপি, আমি ক্যানভাতে চলে যাব, কাস্টমাইজে চলে যাব, গিয়ে আপনি যে কন্ট্যাক্ট আসের এখানে কাস্টমাইজ করবেন। এই যে কলম চিহ্নতে টাচ করে কন্ট্রোল ফি। ওকে, আপনি যখন ল্যান্ডিং পেজ তৈরি করবেন তখন যে কোনো প্ল্যাটফর্ম আপনাকে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা কখনো রিজেক্ট করবে না, কখনো রিস্ট্রাক্ট করবে না। দেখুন, আপনি যদি এটা দিনে 20টা পেজে এই জিনিসটা কি করেন, এটা সঠিকভাবে লিখবেন, ডিটেলস বাই ডিটেলস লিখবেন, একটা চ্যানেল কখন র্যাঙ্ক করে এগুলো স্পেশালিভাবে লিখে দিবেন। এইগুলো 6টা ধাপ আছে। দেখুন, আপনি যে কোনো ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। যখন বুঝতে হবে, তখন আপনি সে যদি অর্ডার করতে চায় ডাইরেক্টলি আপনাকে এখানে লিখে দেবেন ফাইবার অর্ডার, এখানে কি ইনস্টাগ্রাম, মাই ইনস্টাগ্রাম, আপনি আরও অ্যাড করতে পারেন, অভাব হবে না। আপনি ল্যান্ডিং পেজ যখন তৈরি করতে পারবেন তখন আপনাকে অর্ডার আনতে কেউ ঠেকাতে পারবে না। দেখুন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন এখানে ফলো করুন, কন্ট্যাক্ট আছে, সরি এটা অ্যাড হয়নি, আমি অ্যাড করতেছি। দেখুন ডিটেলসে আমি কোনটা অ্যাড করেছি দেখব, এডিট, এবার ঠিক আছে, ডান। আমি এখন লিঙ্ক কপি করব, এই লিঙ্কটা কপি করি, লাইভ লিঙ্ক কপি করে আমি আবার এখানে সার্চ করব, আবার রিভিউ দেখব যে আসলে কি আমার হয়েছে কি না। এখন আমরা king of the webs YouTube SEO expert, এটা পরিপূর্ণ দেখা যাবে এমন একটা ফটো তৈরি করবেন। আমি জাস্ট দেখানোর জন্য করতেছি। আপনারা ইউটিউব চ্যানেলে ডাইরেক্ট যদি ক্লিক করেন ডাইরেক্ট আপনার ইউটিউব চ্যানেল চলে যাবে। এখানে আপনি অ্যাড করবেন, আপনার পোর্টফোলিও অ্যাড করবেন, আপনার কি কি লাগে, আপনি কিভাবে আপনি সার্ভিসগুলো দিতে পারবেন। দেখুন আপনার ইউটিউব চ্যানেলে ডাইরেক্টলি সে চলে যাবে এক ক্লিকে। আপনি বুঝতে পেরেছেন কাজটা কেমন হলো? এখন কি করতে হবে, কিভাবে অর্ডারটা আসবে এটাও আমি দেখিয়ে দেব। আপনার ইউটিউব চ্যানেলে ডাইরেক্টলি সে এসে যাবে। তারপরে আপনি আপনার ফেসবুকে চলে যাবে, ক্লিক করলে আপনার কন্ট্যাক্টস ক্লিক, সে যদি নিজেই এসইও করতে চায় এগুলো এসইও ডিটেলস দেবেন। আপনাকে তাকে ফ্রিতে কিছু প্রোভাইড করতে হবে। ওকে, আমি ল্যান্ডিং পেজ তৈরি করা আপনারা বুঝে গেছেন। এখন আপনাকে এগুলো কিভাবে এখানে কনভারসেশন কিভাবে অর্ডার আসবে দেখুন। এখন এই লিঙ্কটাকে আমাকে প্রোভাইড করতে হবে। আমি যে লিঙ্কটা নিয়ে আসলাম আমার এখানে, এই লিঙ্কটা আমাকে শর্ট লিঙ্ক তৈরি করতে হবে। শর্ট লিঙ্ক আমি এখন সার্চ করব short link, short link free, এখানে যদি টাচ করি আমি একটা শর্ট লিঙ্ক তৈরি করব। এখানে টাচ করলেই আপনি শর্ট লিঙ্ক তৈরি করতে পারবেন ফ্রিতে। এই যে লিঙ্ক শর্টনার, ওকে, আপনার লিঙ্কটা শর্ট হয়ে গেছে, একেবারে ছোট, আরবি। এটা আপনি যদি এটা এখন সার্চ করেন, আপনি একটু লাইভ দেখুন, এখন সার্চ করুন, আপনার ডাইরেক্টলি এখানে রিডাইরেক্ট এসে যাবে আপনার ডিটেলস বাই ডিটেলস। এখন আপনি কি করবেন দেখুন, এতটা সহজ হয়ে গেল। এখন আমি কপি করলাম, এখন আমার ওয়েবসাইটগুলোতে আমি এই জিনিসটা কিভাবে কি করব দেখুন। আমি এখন লিঙ্কডইনে এসে বা আমি বেশি এই মার্কেটিং করব টুইটারে, টুইটার বিজনেস বা কোথায় কোথায় মার্কেটিং করবেন। আর একটা জিনিস আছে Quora.com, Quora.com এক, আর একটা দেখুন Quora.com, এই যে কুয়ারা, এখানে যাব আমি। এগুলো মার্কেটিং Quora.com করলে সবচেয়ে ভালো। Quora.com বা রেডিট, এগুলো সাইটে। আমি টুইটার দিয়ে দেখাচ্ছি, টুইটারে সবচেয়ে সহজ এবং বেশি বায়ার পাওয়া যায়। টুইটারে রিপ্লাই দেওয়া যায়, মিস্টার এক্স আমি বলে থাকি তাকে। এখন এখানে আসব, এসে কি কাজটা করব, আমি এখানে সার্চ বারে লিখব হ্যাশট্যাগ, একটা হ্যাশট্যাগ দেব। হ্যাশট্যাগ দিয়ে আমি এখন কি লিখব, আমি লিখব ইউটিউবার, ইউটিউবার, ইউটিউবার USA, USA search করব। দেখুন আমার সামনে ইউএসএ যতগুলো ইউটিউবার আছে তাদের অ্যাকাউন্ট আমার সামনে শো করবে। এখন শো করার পরে এদের অ্যাকাউন্টে আমরা যাব, গিয়ে দেখব এরা কি চাচ্ছে। দেখুন, do you need monetize your channel, এ কি বলতেছে, এ আমাদের মতো মনে হয় ফ্রিল্যান্সার, সে কি বলতেছে দেখুন, আপনার কি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন প্রয়োজন? সে আমার মতো কিন্তু কি করতেছে, অ্যাড দিয়েছে। আমি লেখাটা কপি করব, যেহেতু সে আমার মতো কি করতেছে, আমার মতো কপি আমার মতো ডিজিটাল মার্কেটিং করে কি করতেছে। এখন এর কমেন্ট বক্সে এর ইমপ্রেশন আছে। এই যে একটা ইউটিউব চ্যানেলের মালিক, এখানে আমরা কি করব, একটা লাইক দিব। এই যে রিপ্লাইয়ের জায়গায় আমি একটা জিনিস লিখব, এই যে ওই লেখাটা, do you need monetize your YouTube channel. তখন এই জায়গায় আমাকে কি করতে হবে, এই জায়গায় আপনাকে সেই লিঙ্কটা, এই কথাটা আগে একটা কথা লিখবেন, লিখে আপনাকে এই লিঙ্কটা, শর্ট লিঙ্কটা, এটা আপনি সংরক্ষণ রাখবেন আপনার কোথায়, আপনার ওয়ার্ড ফাইল বা যে কোনো ফাইলে, যাতে আপনি সহজেই খুঁজে পান। ওকে, এটা আপনি কপি করুন, এখন কপি করুন, কপি করে এখানে মার্কেটিং শুরু করে দিন যে কোনো সোশ্যাল মিডিয়াতে। যখন এই লিঙ্কটা দেবেন তখন এখানে সে ক্লিক করবে, রিপ্লাই দিয়ে দিলেন। দেখুন এখানে যদি আপনি প্রত্যেকটা ফেসবুকে 20টা শেয়ার করবেন, এভাবে 20টা রিপ্লাই করবেন, কমেন্ট করবেন 20টা, ইনস্টাগ্রামে 20টা, টিকটকে 20টা, তারপরে এভাবে সার্চ করে করে। আমি আরেকটা দেখাই, নিচের দিকে যাই, এই একটা ইউটিউব চ্যানেলের মালিক, হ্যাঁ, এখানে আমরা কপি পেস্ট করি, এখানেও ওই কথাটাই লিখতে হবে আমাকে, তার যাতে সে যাতে প্রয়োজন পড়ে তার আমাকে। এটা কপি করুন, কপি করে আপনাকে এখানে আসতে হবে এবং এখানে দিয়ে দেন, সেটা দিয়ে দিয়ে পুরোটাই কপি করেন, মার্কেটিং করার জন্য পুরোটাই কপি করেন। কিছুক্ষণ পর পর আপনি এটার কি করবেন, এটার পাবলিশ লিঙ্ক, আপনি এই লিঙ্কটা কিছুক্ষণ পর পর একটু শর্টনার করে নেবেন, শর্ট করে নেবেন, যাতে একই লিঙ্ক শেয়ার করা হলো না, এরকম আর কি। একই লিঙ্ক শেয়ার করলে সবসময় ফেক ধরবে। রিপ্লাই করে দিলাম, ওকে, আমার কাজ কিন্তু সফল, আমার কাজ কিন্তু একটু হচ্ছে। দেখুন আমার দুইটা করে নিলাম, একেও দেই, একেও মেসেজ করি। আমরা ফটোটা দিব না, ফটোটা আমরা কেটে দেব। এই একটা ইউটিউবার, একেও দেই, যে কেউ 20 জনের মতো তো একজন রিপ্লাই করবে, আর ওই একটাই আপনার বায়ার হবে নিশ্চিত। দেখুন টুইটারে 20টা করার পর আপনি অন্য সাইটে যাবেন, ইনস্টাগ্রামে চলে যাবেন, ইনস্টাগ্রামে চলে যান, ইনস্টাগ্রামও এই মার্কেটিং করেন আপনি কিভাবে, ইনস্টাগ্রামে কিভাবে সার্চ বারে লিখবেন ইউএসএ স্টার স্টার বা হ্যাশ, কি লিখবেন, কন্টেন্ট ক্রিয়েটর বা লিখুন নিউ ইউটিউবার, আপনি লিখুন ইউটিউবার USA, এটা লিখে আপনি এন্টার হিট করুন। 500 পোস্ট আছে ইউটিউবারের, 500 পোস্ট আছে। এরা কিন্তু ইউটিউবার, প্রত্যেকজনই ইউটিউবার। আপনি একটাতে যান, গিয়ে আপনি তাকে ফলো করুন এবং একটা মেসেজ করুন। মেসেজটা কোনটা? ওই যে আপনার লিঙ্ক কপি করেছেন, এই মেসেজটা তাদেরকে করে আসেন। আপনি সুনিশ্চিত থাকেন, আপনি আপনার থেকে যখন উপকার পাবে সে তা আপনাকে অর্ডার করবে 100%। আপনি নিশ্চিত থাকেন, আপনি অটোমেটিক ঘরে বসে অর্ডার পাবেন, তাও আবার ফাইবারে। পুরা প্রসেস যদি আপনি দেখে থাকেন, আপনি অবশ্যই বুঝে গেছেন যে কিভাবে অটোমেটিকভাবে আপনি ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনি অটোমেটিক কি পাবেন, অর্ডার পাবেন, তাও আবার ফাইবারে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বেজে দিবেন। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং সবাই এই চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।